প্রায় 44 বছর। আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু কমলেও বর্তমানে কিছু মানুষ এখনও সেই যে পুরনো ঐতিহ্য পুতুল নাচ, সেটা কী জিনিস সেটা দেখার জন্যে একটু কৌতূহল হয় তাদের এবং তারাই আসে। না, নতুন প্রজন্মের ক্ষেত্রে সমস্যা হলো আন্তরিকতার ব্যাপার। এখন বর্তমানে মানুষের আন্তরিকতার অনেক অভাব, তার জন্য দায়ী হয়তো স্মার্টফোন। আর আরেকটা সমস্যাও আছে, সেটা হলো যে যে সমস্ত পুতুল নাচ বর্তমানে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছে তাদের মধ্যে নতুনত্ব দেওয়ার যে একটা অভিনবত্ব ব্যাপার মানুষকে ধরে রাখার জন্যে, সেইটার ঘাটতি আছে অনেকটাই। হ্যাঁ, কিছু খামতি আমাদের আছে যে যুগোপযোগী পাল্লা দিয়ে এগিয়ে চলার ক্ষেত্রে আমরা বেশ কিছুটা পিছিয়ে। সেটা হচ্ছে অশিক্ষা বা সেই আগেকার মনোভাব থেকে যাওয়ার জন্যেই এটা ঘটেছে। ওয়ার্কশপ বা একটা কর্মশালা, যে কর্মশালায় তাদেরকে শিক্ষা দেওয়া হবে যে বর্তমান সময় উপযোগী পালা রচনা করা, পুতুলের পোশাকপাতি ঠিক করা এবং কিভাবে এটাকে অ্যাট্রাকটিভ করে তোলা যায় তার চিন্তা ভাবনা, এই সমস্ত। হ্যাঁ, এগিয়ে বলতে লোকশিল্পী কার্ড হয়ে যাওয়ার পর আরও নামকাওয়াস্তে কেবলমাত্র দায় সারার মতো একটা জায়গায় চলে আসতেছে ক্রমে। এর জন্যেই সরকারি উদ্যোগেই যদি এদের প্রশিক্ষণ দেওয়া যায় এবং একদিন নয়, 7 দিন 10 দিন এইভাবে যদি প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে পরে এর কিছু সুরাহা হতে পারে। আমার ক্ষেত্রে তো খুব খারাপ লাগেনি, কারণ বিভিন্ন জায়গায় করে আমি এখনও প্রায় 40-45টা প্রোগ্রাম করে থাকি। এটা এককালে অবশ্য 70-75টা হতো, সেক্ষেত্রে এখনও 40-45টা প্রোগ্রাম করে থাকি। সত্যব্রত দাস। পুতুলটা আমারই এবং আমার টিমে বর্তমানে 12 জন ছেলে কাজ করছে, তারা আন্তরিকতার সঙ্গেই কাজ করে।
আমি ভাবতেও পারিনি। রাখি আগে ভাগে বলেছিল দাদাকে আশকারা দিও না।
ওই রাখির কথা শুনে তুমি ছেলেটাকে পর করে দিতে চাইছো?
বাবা হয়ে তুমি বা এটাকে মেনে নিলে কেমন করে? একটা কেউ মেয়ে নাচ মাছ না মটন।
তোমাদের সোসাইটিতে বেমানান হলেও ঘরের লক্ষ্মীর আসন উজ্জ্বল করবে উৎপলা।
থামো, তোমার ওসব সেকেলে সেন্টিমেন্ট আমার ভালো লাগে না।
একটু মানিয়ে নাও।
আমি তা পারবো না।
অবশ্য না পারাটাই স্বাভাবিক, কারণ বৌমা তো আর তোমার মুখ উজ্জ্বল করতে পারবে না।
কি বলতে চাইছো তুমি?
তোমার মতো স্ত্রীর ওপরে কথা বলা আদর্শ স্বামীর কর্তব্য।
ধনবন্তী শিবের গীত ঠিক তাই, অপূর্ব আমাদের না জানিয়ে বিয়ে করে এনেছে, ওকে আমরা মেনে নেব না।
দুটোই তোমার অসহ্য। তোমার ভালো না লাগে আবার তোমার ছেলের বিয়ে দাও, তবে কিন্তু কৌশিক চাটুজ্জে সবাই করতে পারে না, তার জন্য শিক্ষার প্রয়োজন।
আরে রেখে দাও তোমাদের শিক্ষা। আমি হরেন ঘোষালকে তার মেয়ে শিউলি।